আপনারা চট্টগ্রাম আইছেন আর মেজবান খাইছেন না, তাইলে আপনার চট্টগ্রাম আওয়াটাই বৃথা। আজকে আপনার করে দেখাবো চট্টগ্রামের আসল মেজবান কই পাওয়া যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমি Sifat from Sifubhai। চট্টগ্রামে আছি আজকে তিন দিন, মেজবান এখনো খাওয়া হয় নাই, তাই আজকে আমরা সবাই বের হয়ে গেছি চট্টগ্রামের বিখ্যাত মেজবান খাইতে। কিন্তু মেজবানটা খামু কই? খোঁজ খবর লয়ে দেখলাম চট্টগ্রামের মেজবান অনেক জায়গার মধ্যে আছে, কিন্তু অথেন্টিক মেজবানটা পাওয়া যায় লাল খান বাজারে। তাই আমরা সবাই মিলে চলে গেছিলাম লাল খান বাজারে মেজবান খাইতে। মেজবান খাইতে যাওয়ার আগে ভাবছিলাম প্রচুর ভিড় হইব, জায়গা টায়গা পাবো না, কিন্তু যাই দেখলাম যে না, পুরাই খালি, তেমন কোনো মানুষ নাই আমরা ছাড়া। তারপর আর কি তাকে মেনু কার্ডটা লয়ে দেখলাম মোটামুটি রিজনেবলের মধ্যেই আছে, খাওয়া দাওয়া করান যায়। রিজনেবল না থাকলেও কোনো সমস্যা নাই, কারণ আমরা সবাই মিলা জিল্লা খামো আগের থেকেই প্ল্যান করে আইছি। আর চট্টগ্রামে আইছি, যদি মেজবান না খাই তাহলে কি এটা হইব নাকি? চট্টগ্রামের বিখ্যাত মেজবান যেটা কিনা সবাই নানান জায়গা থেকে I I এই জায়গাতে খাওয়া দাওয়া করে, তাই আমরা সবাই মেজবান অর্ডার করে খাওয়ান দাওয়ান শুরু করে দিছি। এবং খাওয়া দাওয়ার মধ্যে সবাই দেখতেছি খুব তৃপ্তি সহকারে খাইতেছে। আসল কথা হলো চট্টগ্রাম ঘুরতে আইছি, যদি মেজবান না খাই তাইলে তো ঘুরাটাই আমগো অসম্পূর্ণ থেকে যাইবো। চট্টগ্রামে মেজবান একটা খাওয়ান না শুধু, এটা হইতাছে এক ঐতিহ্য, গর্ব ও অতিথি আপ্যায়নের প্রতীক। যদিও এখানে আম করে কেউ অতিথি আপ্যায়ন করতেছে না, আমরা নিজেরটা নিজে খাইতেছি, তারপরও খুব ভালো লাগতেছে, তৃপ্তি সহকারে খাইতেছি, এইটাই সবচেয়ে মজা। আসলে এনে যারা যারা খাইতে বসে সবাই জিগাইতেছিলাম যে ভাই আসলে আপনাকে কেমন লাগতেছে, সবাই কইতাছিল যে খুব মজা লাগতেছে, কারণ তারা আগে দুই একবার খাইলেও আমার লাইফের এটাই প্রথম। খাবার পরিবেশন করার সিস্টেমটাই অন্যরকম ছিল, কারণ মাটির প্লেটের মধ্যে খাবারগুলা পরিবেশন করছে, যেটা সচরাচর দেখা যায় না সব জায়গার মধ্যে। জায়গা এরপর প্রতিটা লোকমা মুখের মধ্যে দিলেই মনে হইতাছিল যে চট্টগ্রামের মেজবান কেন এত বিখ্যাত, খাইতাছি আর এত শান্তি পাইতাছি, মনটাই কইতাছে এনেই থাইকা যায়, এনেই বিয়া কইরা লাই। সারাদিন শ্বশুর বাড়ির খালি মেজবান রাইন্দা কমু খাওয়াইতো। জাগা মোটামুটি চট্টগ্রামের একটা ভাইয়া ছিল যে কিনা চনার ডাল রে ইচ্ছা মতো খাইতাছে আর কইতাছে রে বিয়া করলে চট্টগ্রামই করিস, কারণ চট্টগ্রামের বিয়া করলে এই স্বাদগুলো তুই সবসময় পাবি। আসল কথা চট্টগ্রামের মানুষ খাওয়া দাওয়া সব দিক দিয়ে আগাল থাকে আর কি। যদিও বাইরে আমার চট্টগ্রামের, কিন্তু তার আবার চট্টগ্রামের মাইয়া মানুষ তেমন একটা পছন্দ হয় না। আমার কপালে এই চট্টগ্রামের মাইয়া মানুষটি গোছাইতে চায়। যাক, খাওয়া দাওয়া মোটামুটি চলতেছে এবং তাদের মাংসটা এত বেশি নরম ছিল যে মুখে দিলেই গইলে দিতেছে এমন একটা অবস্থা। আমার মনে হইতেছিল এমন একটা প্লেট না কয়েক প্লেট ভাত আমি খাইয়ে ফেলতে পারবো এমন গরুর মাংস দিয়া।
কালো ভুনাটাও কালো ভুনা মজা, কালো কালো ভুনাটাও নাই।
কি নাই? মজা কোনটা বেশি ভাই? আগে পরে খাইছেন?
কালো ভুনাটা মজা বেশি।
আয়েশ ভাই নিয়ে এসে কালো ভুনাটা খাওয়াইতে পারে নাই, লাল ভুনাটাও মজা।
যাক, খাওয়া দাওয়া শেষ করে আলহামদুলিল্লাহ আমরা বিল ডিল দিয়ে মেজ জানে একটা সেলফি তোলার নাম করে একটু ভিডিও করে লইলাম আর কি, স্মৃতি হিসাবে থাকবো, এটাই স্বাভাবিক। এরপর পাশে এই ফুলকলিতে হালকা লাড্ডু মাড্ডু খাইলাম এবং লাড্ডুর টেস্টও ছিল অসাধারণ। আমার কাছে পার্সোনালি মনে হইতেছিল ঢাকার তুলনায় চিটাগাংয়ে মিষ্টির দাম একটু কম, যার কারণে আমরা আরো বেশি বেশি করে মিষ্টি খাইতেছিলাম, যে যেমনি পারতাছে এমনি খাইতেছিলাম। আসল কথা আমরা ঘুরতে যেই পরিমাণ খাওয়া খাইতেছি মানুষ বেড়াইতে যাই ওই এমনি খায় না। সবাই দোয়া করবেন এবং চিটাগাংয়ের ব্লগগুলো শেষ হওয়ার পর পরই আমরা আবার যাইতেছি কক্সবাজার, সেই ব্লগগুলোতে আর অপেক্ষা করবেন। তখন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।